আমরা মানুষেরা অনেক কিছু নিয়েই প্রতিযোগিতা করে থাকি, কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে। তবে এটা জেনে খুব অবাক হলাম যে মানুষজন এখন ঈশ্বরকে কে কিভাবে স্মরণ করবে, কে কিভাবে ডাকবে, এটা নিয়েও অনেকেই প্রতিযোগিতা শুরু করে দিয়েছে।
যে আ
আমি ব্রত করেছি বলে আমিষ চুলা বা আমিষ কড়াইতে রান্নাবান্না করেছি দেখে ঈশ্বর কি আমার কথা শুনবে না? বা আমি রাজকীয় কোনো ফলমূল আহার করিনি, আমি রুটি তরকারি খেয়েছি বলে কি আমার ব্রত হবে না? আমি যদি আমার মনটা পরিষ্কার করে ঈশ্বরকে স্মরণ করি, আমি যে পাত্রে খাওয়া দাওয়া করি সেটা যদি আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করে খাবার খেয়ে ঈশ্বরকে স্মরণ করি, তাহলে কি ঈশ্বর আমার উপর ক্ষিপ্ত হবে?
না এমন
কথাবার্তা বা এমন নিয়মকানুন আমি কিন্তু কোথাও আজ পর্যন্ত পড়াশোনা করে খুঁজে পাইনি। যত নিয়মকানুন আছে তার মধ্যে অর্ধেক নিয়মকানুনই মানুষের তৈরি।
চক
চোখে বাসন কোসনে রান্নাবান্না করে আর হাজার হাজার টাকার ফলমূল খেলেই যে ঈশ্বর আমাদের কথা শুনে ফেলবেন, এমনটা কি কোথাও লেখা আছে? তাহলে এমন যারা করে তাহলে তো ঈশ্বর তাদের কেনা।
আমরা
আমরা মানব জাতি যখন তখন যে কোনো পরিস্থিতিতেই কিন্তু আমরা ঈশ্বরকে স্মরণ করতে পারি। তবে ঈশ্বরের বিশেষ কিছু দিন আছে, বিশেষ কিছু তিথি আছে, তার মানে এই নয় যে তার মানে এই নয় যে আমাকে চকচকে বাসনকোসনেই খেতে হবে, আলাদা বাসনপত্রতেই খেতে হবে।
যে
আরে ভাই, আপনি তো জামা কাপড় বাসনকোসন সবই পরিবর্তন করতে পারবেন, আপনার মনটা কি পরিবর্তন করতে পারবেন? নিজের বিবেককে কখনো প্রশ্ন করে দেখেছেন? আপনি চকচকা বাসনকোসনে রান্নাবান্না করে খাচ্ছেন ঠিকই, কিন্তু আপনার মনটা কতটুকু পবিত্র? নিজের মনটা যদি পবিত্র না হয় তাহলে আপনি কিভাবে অন্যের ভুল ধরতে আসেন? ঈশ্বর কখনো বলেনি আমার জন্য পঞ্চব্যঞ্জন রেডি করো, আমার জন্য চকচকে বাসনকোসন, আলাদা চুলাতে রান্নাবান্না করে আমাকে সেবা শান্তি করো, তাহলেই আমি তোমাদের প্রতি প্রসন্ন হব।
তা আমি
কালকে মাছ মাংস সবকিছু খেলাম, আর আজকে আমি একটু স্নান করে নিলাম দেখে আমার দেহটা কি শুদ্ধ হয়ে গেল?
যে
পাত্রে রান্না বান্না করে খেয়েছি সেই পাত্রটা ঘষে মেজে চকচকে করে ফেলেছি, তারপরেও সে পাত্রটা অশুদ্ধই রয়ে গেল। আমি বাবা এইভাবে ঈশ্বরের সেবা করি না। লোক দেখানো ঈশ্বরের আরাধনা করা আমার পক্ষে কখনোই সম্ভব না।
না
যতটুকু করব, নিজের মন যতটুকু সায় দিবে ঠিক ততটুকুই করব। যাই হোক, অনেক রকম অনেক ধরনের কথাবার্তা বলে ফেললাম।
যাই
আর এদিকে কিন্তু আমার সাবুর খিচুড়িটা একদম রেডি।
অপরা
একাদশীতে আজকে রাতের খাবার এটাই, sabudana র khicuri. এটা আমি বিভিন্ন রকম সবজি দিয়ে তৈরি করেছি।
ভিডিও
ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে রান্না বান্না করেছি। খিচুড়িটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই পুষ্টি সমৃদ্ধ একটি খাবার। এটা কিন্তু আমার মেয়েকে ডাল দিয়েও রান্না করে খাওয়াই।
যে
যেহেতু আজকে একাদশীর ব্রত আছি, এই জন্য আজকে ডালটা অ্যাভয়েড করেছি।
sabudana র খিচুড়ির সাথে এখানে নিয়েছি শসা, পটল ভাজা, বাদাম ভাজা আর আলুর চিপস।
খুবই সুস্বাদু এই খাবারটি। এই খাবারটা খেয়ে নিলে রাতে আর কোনো কিছু খাবার প্রয়োজনও হবে না, একদম ভরপেট।
এই
খিচুড়িটাতে আমি তিন রকমের সবজি ব্যবহার করেছিলাম, গাজর, বিনস আর আলু। এর থেকে আরও কিছু সবজি অ্যাড করা যায়, তাহলে আরও মজা হয়।
আপনারা
আজকে একাদশীতে কি কি খেলেন অবশ্যই জানাবেন, আর আগে কখনো সাবুর khicuri খেয়েছেন কি না জানাবেন।
সেটাও
আর পরবর্তী একাদশীতে চাইলে আপনারাও এইভাবে সাবুর khicuri বানিয়ে নিতে পারেন, খুবই টেস্টি এবং সুস্বাদু একটি খাবার।
আজকের
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching, tata, bye bye.